আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। রাজশাহী সিটি হাটের অবস্থা হচ্ছে আমচত্বর থেকে প্রায় 1 কিলোমিটারের কম দূরত্বে। হাটে সপ্তাহে 2 দিন বসে, রবিবার ও বুধবার। তবে কোরবানি ঈদের আগে প্রতিদিনই হাট বসে। কোরবানি ঈদের সময় প্রচুর পশু কেনাবেচা হয় এই হাটে। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা সুন্দর সুন্দর কিছু গরু দেখি এবং দাম দর শোনার চেষ্টা করি। দর্শক দেখেন, সাইওয়াল জাতের বিশাল আকৃতির একটি গরু। দেখি ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি সিটি হাটে। ভাই কেমন কি দাম বলছে? ভাই কত যাচ্ছেন গরু এটা? বা 3,60,000 চাচ্ছেন তাই না? আচ্ছা, কত হলে আশা করছেন ছেড়ে দেবেন? 3-এর উপরেই লাগবে। আচ্ছা আচ্ছা, ওজন আনুমানিক কতটুকু হতে পারে? ওজন 9 মণ হবে। দেখেন না দর্শক, বিশাল আকৃতির একটি গরু। ভাইজান বলছে 9 মণ হবে ওজন, 3 লাখের উপরে হলে ছেড়ে দেবে। আচ্ছা, সাইওয়াল জাতের গরু। আচ্ছা, ধন্যবাদ।
এটি বান্ধব তো, এটি বান্ধব, এটি
দর্শক দেখেন, আমরা দেশি মিক্সড জাতীয় গরু একটা গরু দেখাচ্ছি, কালো গরুটা কত বলছে একটু শোনার চেষ্টা করি। ভাই কত দাম বলছেন গরুটার?
চাওয়া দাম 72,
চাওয়া দাম 72। কত হলে আশা করছেন ছাড়বেন এটা মনে করছেন?
52 55,
52-55 ছেড়ে দিবেন। আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত,
2 দাঁত। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু ওজন হবে?
5 মন।
5 মণ। 5 মণ না হলেও 4 4.5 হবে আশা করা যায়।
না, 5 মনই হবে, 10-এর বেশি।
হবে আশা করছেন? আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে আনুমানিক 5 মণই হবে, তো 50-52 হলে ছেড়ে দেবে।
হ্যাঁ, 10-এর বেশি বলুন। 50 52।
দর্শক আপনারা আসতে পারেন, সিটি হাটে দেখতে পারেন। ভাইয়ের নাম?
নাম মুন্না।
মুন্না ভাই। মুন্না ভাই নিয়ে আসছে সুন্দর একটি গরু। এটা কি বাসার গরু?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
রং, লাভি, শিং, মাথা সবই ভালো গরু, সুন্দর।
দর্শক দেখেন, সুন্দর জাতের একটি গরু। ভাইয়ের সাথে একটু কথা বলি দেখি। ভাইজান কি জাতের গরু বললেন এটা?
এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু,
পাকিস্তানি সাহিওয়াল জাতের গরু। কয় দাঁত হবে গরুটা ভাইজান?
দুই দাঁত,
2 দাঁত। কত চাচ্ছেন?
1,17,000।
1,17,000। কত হলে ছাড়বেন আশা করছেন? কত পাবেন আশা করা যায়?
10,000 পাবো ইনশাল্লাহ।
10,000 পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, মাংস আনুমানিক কতটুকু হতে পারে?
3.5 মণ প্লাস
3.5 মণ প্লাস। দেখেন দর্শক, সিটি হাটে সুন্দর একটা গরু। আপনার হচ্ছে 1,10,000-এর মধ্যে ভাই দিয়ে দিতে যাচ্ছে। আনুমানিক 3.5 মণ মাংস হবে ভাই বলছে। সুন্দর একটি গরু, প্লাস 3.5 মণ প্লাস হবে।
প্লাস হবে, 3.5 মণ প্লাস।
আচ্ছা দর্শক দেখেন, বিশাল বিশাল আকৃতির কিছু গরু, 8টা গরু আছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এবং দাম শোনানোর চেষ্টা করব কেমন দামে গরুগুলো বিক্রি হচ্ছে। ভাই প্রথম গরুটা কত দাম চাচ্ছেন?
ভাই
প্রথমে গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এর দাম চা মেলা, কিন্তু আসলে আমরা তো অনলাইনে তো এটা ফিক্সড প্রাইস প্রায়
জি জি হ্যাঁ, এর ভালো হয় আমাদের জন্য যে ফিক্সড প্রাইস বললে ভালো হয়, যেহেতু
এটা 172 হলে ছেড়ে দিতে পারবো।
172 ছেড়ে দিতে পারবেন। ওজন আনুমানিক কতটুকু হবে?
ওজন এটা মোটামুটি 5.5 মণ প্লাস।
5.5 মণ প্লাস হবে। দাঁত সবগুলোর তো দাঁত হয়েছে।
এটা সবগুলো দাম।
আচ্ছা আচ্ছা, একটু দেখার চেষ্টা করি পরের গরুটা। পরেরটা ভাই কত যাচ্ছেন?
এই দুটা একই প্রাইস
একই প্রাইস। আচ্ছা আচ্ছা, দুইটা একই প্রাইস, একই রকমই ওয়েট একই, সবকিছু একই।
ওয়েটও একই।
আচ্ছা, তারপরেরটা ভাই
এটা একটু গির মিক্স আছে। হ্যাঁ,
গির মিক্স। আচ্ছা আচ্ছা, এটা কত বলছেন?
এটা আপনার 66 হলে ছাড়া যাবে।
66 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হবে হতে পারে আনুমানিক এটা?
এটা 5.5 মণ চলে আসবে।
আচ্ছা আচ্ছা, 5.5 মণ হয়ে যাবে। সুন্দর গরু ভাই। তারপরেরটা
এটা আপনার সাইওয়াল,
এটাও শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দেখেন ভাইকে, এটাও শাহিওয়াল জাতের গরু। এটা কত যাচ্ছেন?
এটা 66 হলে ছেড়ে দেওয়া যাবে।
66 হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তারপরেরটা ভাই, তারপরেরটা কত?
এটা অনেক ওয়েটের গরু,
এটা অনেক ওয়েট হবে। আচ্ছা আচ্ছা, বিশাল আকৃতির গরু। দেখেন দর্শক, বিশাল আকৃতির গরু, সবচাইতে বড় গরু এটা।
এটা 6 মণ প্লাস।
6 মণ হবে আনুমানিক। আচ্ছা আচ্ছা, 6 মণ হবে। এটা কত দাম চাচ্ছেন?
এটা মোটামুটি 83-84 হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
83-84 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরেরটা একটু দেখি ভাই, এটা কত যাচ্ছেন?
এটা 5 মণ মতন ওয়েট আসবে, 10 কেজি কম আসবে, 5 মণ।
কত? 5 মণ 10 কেজি কম। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এটা? কত হলে ছেড়ে দিবেন?
এটা 52 হলে ছেড়ে দেবে।
52 হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, সুন্দর গরু, সুন্দর সুন্দর সাইজের গরু। দর্শক দেখেন, আপনারা আসতে পারেন ভাইয়ের কাছে।
এটা অনেক সুন্দর গরু,
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর গরু। ভাই বলছে কি জাতের গরু এটা ভাই? শাহিওয়াল।
এটাও সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন এটা চিন্তা করছেন?
এটা আপনার 182 হলে ছাড়া যাবে।
182 হলে ছাড়বেন। ওজন কতটুকু হতে পারে?
এটা 6 মণ 10 কেজি আসবে।
6 মণ 10 কেজি। ধন্যবাদ। তারপরেরটা শেষেরটা একটু দেখি দর্শক, শেষেরটা একটু দেখানোর চেষ্টা করি গরুটা। দেখানো হয়েছে। এর কত বলছেন শেষেরটা ভাই?
এটা 7.5 মণ ওয়েট আসবে একবারে মাংস।
7.5 মণ গরু, মানে সবচেয়ে বড় এটা।
হ্যাঁ, এটা বড় সবচেয়ে বড়।
আচ্ছা আচ্ছা, দেখো দর্শক দেখেন, সবচেয়ে বড় গরু এটাই গরু ভাইয়ের কাছে। এটা কত যাচ্ছেন এটা?
এটা 225 হলে ছাড়া যাবে।
225 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করে, আপনার নামটা কি বললেন?
জি জি জি। আর কোনো, আমার নাম লিটন,
লিটন ভাই। এখানে প্রতি হাটেই বসেন?
প্রতি হাটে থাকে। আমার সারা বাংলাদেশের খামারা মেজরিটি পার্সন খামারে আমাকে চিনে এবং পরিচিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে লিটন ভাই, আপনারা যারা
আর একটা বিষয়, যদি কোনো খামারে ভাই লটে নেয়, লটে তো দেওয়া ছেড়ে দেওয়া।
আচ্ছা ছেড়ে দেবেন। আচ্ছা, কোনো খামারে ভাই যদি লটে নিতে চায় তাহলে সেটাও ভাইয়ের কাছে অপশন আছে।
হ্যাঁ, আমরা লটে কিন্তু বেশি, আমরা তো পাইকারি ব্যবসাটাই করি,
জি জি, পাইকারি ব্যবসা করে লিটন ভাই। হ্যাঁ,
আর মেজরিটি পার্সেন্ট আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
Home delivery. আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক দেখেন, শাহিওয়াল জাতের গরু, বিশাল আকৃতির একটি গরু। দেখি আমরা একটু কথা বলার চেষ্টা করি, কত দাম বলছে, কয় দাঁত হয়েছে। ভাইজান কত চাচ্ছেন গরুটার দাম?
তা 55।
1,55,000। আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, মাংস আনুমানিক কতটুকু হবে মনে করছেন?
5.5 মণ।
5.5 মণ মাংস হবে এটা আনুমানিক মনে করছেন। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত হলে ছাড়বেন আশা করছেন? ছেড়ে দেবেন তা আনুমানিক আশা করছেন যে এরকম হলে ছেড়ে দেবো।
40 হলে বেচা যাবে।
40 হলে নিতে চাবেন এরকম জাতের গরু 1,40,000, একটা আনুমানিক আইডিয়া দিলাম। আপনারা হাটে আসবেন, দাম মোটামুটি কমই আছে মনে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকে। একটা ছোট গরু দেখেন, গরুটা সাইজে ছোট, তবে দেখি একটু কথা বলি কি অবস্থা। ভাই কি জাতের গরুটা বললেন? দেশি?
আচ্ছা, দাঁত কি দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, মাংস আনুমানিক কতটুকু হবে মনে করছেন? মাংস কতটুকু হবে মনে করছেন? 90 কেজি হবে। তা কত যাচ্ছেন, দাম চাচ্ছেন কত? 70-75। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সাইওয়ালের ক্রস, দেখি ভাই কত বলছে। দুই দাঁত হয়েছে। ভাই কত বলছেন গরু এটা?
দাম চা 115, চা দাম এটা।
1,15,000 চাওয়া দাম। কত হলে দিবেন?
কাস্টমার বললে পরে
তারপরেও একটা এত আশা করছেন যে এত হলে দিবেন, আশা করছেন।
আশা করছি 2000 কম 100।
2000 কম 100, মানে 98 হলে ছেড়ে দিবেন। কি কি জাতের গরু এটা বললেন?
সাইওয়ালের কস।
সাইওয়ালের ক্রস। আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়েছে তো নাকি?
জি, দুই দাঁত।
আচ্ছা, না দুই দাঁত গরু এখন কুরবানি উপলক্ষে মানুষ খুঁজবে। আচ্ছা ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকেন। আচ্ছা, সিটি হাটে সুন্দর একটা গরু, আমরা চাচার সাথে একটু কথা বলার চেষ্টা করব, কেমন দাম বলছে, ওজন কেমন হতে পারে, কয় দাঁত। কি জাতের গরু এটা?
দেশি গরু।
দেশি গরু। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইছি 40।
40, 1,40,000। আচ্ছা, কত হলে ছাড়বেন আশা করছেন?
30 হলে ছাড়বো।
30 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক ওজন কতটুকু হতে পারে আঙ্কেল? 4.5 মণ হতে।